নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ফাইনালি সেই ভিডিও নিয়ে চলে এসেছি, বিয়ের ভিডিও। তো ফার্স্টে আমাদের আগের দিন ছিল হলুদ কোটা। তো যেহেতু পরের দিন অনেক ঝামেলা থাকে, মানে অনেক কিছুই প্রোগ্রাম থাকে, তো আগের দিন এটাকে করে রাখছিল। তো দেখতেই পাচ্ছ এখানে হলুদ কোটা। আর আমাদের মাথার মধ্যে কিন্তু কপালেই, মানে যে যে আয়ো কাজ করবে সে সে মাথার মধ্যে কপালে পড়বে। তো আমি, আমার মা, বৌদি, আর এক বৌদি, আর এক বোন, সবাই মিলে আমরা হলুদ কুটছি। আর হলুদ কুটা হয়ে গেলে বাড়ি চলে যাচ্ছি।
হুম, হলো হলুদ কোটা, হলুদ কোটা হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো তারপরে সন্ধ্যাবেলা আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে গিয়েছিলাম। তো বেশি একটা আমি ভিডিও করতে পারিনি, যতটুকু ক্লিপ নিয়েছি, কারণ এত কাজকর্মের মধ্যে না সেরকম ভিডিও নেওয়া হয়নি। তো এই যে গঙ্গা নিমন্ত্রণ করে তারপরে আমরা নাচতে নাচতে আমরা আবার বাড়ি চলে আসবো। তারপর দিন সকালে কী হবে সেটাও শেয়ার করছি।
আমরা এখন এসেছি গঙ্গা নিমন্ত্রণ করতে। তো এই যে সবাই মিলে আমরা এখন গঙ্গা নিমন্ত্রণ করছি। তো অনেকক্ষণ পরে ভিডিও দাও। মর্নিং বন্ধুরা, তো এখন বাজে ওই চারটে পনেরোর মতন। তো আমি আমার বাড়ি থেকে রেডি ফেডি হয়ে ফ্রেশ হয়ে যাচ্ছি মামা বাড়িতে। তো এখন হচ্ছে ওই ঘরের যে কাজগুলো, চারটে কুড়ি, এখন কি বলে এটাকে, দধিমঙ্গল, দধিমঙ্গল হবে। তো এই যে এরকম হচ্ছে সব, এই যে হচ্ছে আমি।
সত্যি কথা বলতে এই প্রথম এত কাছের থেকে নিয়ম, মানে সব রিচুয়াল আমি দেখছি, মানে আমাদের ভাইদের, মানে এত কাছের থেকে যে এত কিছু সব কিছু ভালো লাগছে খুব। আর অনেক দিন পর আমাদের মানে বাড়িতে একটা বিয়ে হলো, তারপরে আস্তে আস্তে আরও ভাইদের আছে, সবারই বিয়ে হবে। আর এই যে দধিমঙ্গল হচ্ছে এখন সবাই, মানে এতটা ভিডিও আমি করতে পারিনি, যেগুলো আরও নিয়ম ছিল। তো এখন খাওয়াবে খই দই দিয়ে একসাথে। তো দেখতেই থাকো তোমরা। আর এদিকে ক্যামেরাম্যান সবাই মিলে দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য। ক্যামেরাম্যানকেও ভোরবেলা ডাক দিয়েছি যে তাড়াতাড়ি আসো, ফটো তুলতে হবে। তারপরে আমরা সবাই মিলে আবার একটু আড্ডা মারবো। তারপরে এই যে সবাই মিলে আমরা হচ্ছে কিছু কাজ ছিল তত্ত্ব গোছানোর, তো চা ফা খাইয়ে সেগুলো কিছু বাকি আছে সেগুলো কাজ করব, আর কিছু নিয়মের কাজ আছে সেগুলোও করব। তারপরে আমি আর বাড়িতে যাইনি, আমি গেছি একবারে সাতটার সময়, চারটের সময় এসে সাতটার সময় গেছি, কারণ অন্ধকার অন্ধকার ছিল, আমি তো আর যেতে পারবো না, তো ভাবলাম পরেই যাই আমি।
আর এই যে সবাই মিলে চা খাবো এখন। তো এই যে সবাই, মামি চা বানিয়েছে, আমি শুধু ঢেলে দিচ্ছি, তাই জন্য একটু ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। আর আমার একদমই মানে কথা ছিল না যে আমি বরযাত্রী যাব, মানে নাই তো সবাই জানে আমি যাব না, এই জন্য গাড়ি ছেড়ে দিয়েছে, আমাকে আর নেয়নি। আর আমার ছেলে খুব জেদ করছিল যাওয়ার জন্য, চলো চলো। তো কেউ তো আর জানে না যে আমি যাব। তো আমি যখন রেডি হয়ে গেছি, অ্যাকচুয়ালি চলে গেছে হচ্ছে গাড়ি।
যে তথ্য মানে আগেই গোছাচ্ছিলাম ওগুলো, এখন হচ্ছে এগুলো একটু ঠিকঠাক করে দিলাম। তো সব রেডি করছি, সোনা কাপড়ের জন্য যাবে। এই যে আমি এখানে।
তারপরে সবাই আশীর্বাদে বেরিয়ে গেল, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে ভিডিওটা শেষ করছি। আর একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো ওটার মধ্যে বরযাত্রীর ভিডিওটা থাকবে, তো তোমরা দেখে নিও। আর আমি তো অত ভিডিও করতে পারিনি, অল্প অল্প ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই, আর তোমাদের মধ্যে কে কে নিয়ম আছে অবশ্যই।